আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
জোর করে ক্ষমতা দখল করে তিনি বলেছেন, অনেক মানবতা দেখিয়েছি, বললেন মির্জা ফখরুল। এরপরে জানিয়ে দেব, খালেদাকে পুঁজি করে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চাইছে বিএনপি, অভিযোগ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফের। এদিকে অত্যাচার নির্যাতনের কারণে মানুষ মুখ খুলতে পারছে না মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম। এবং এবার আন্তর্জাতিক চাপে বাংলাদেশ, গুম ব্যক্তিদের তথ্য পরিবারকে জানাতে বাংলাদেশের প্রতি এইচ আর ডব্লিউ এর আহ্বান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। জোর করে ক্ষমতা দখল করে তিনি বলেছেন, অনেক মানবতা দেখিয়েছি, মন্তব্য মির্জা ফখরুলের। অনেক মানবতা দেখিয়েছি, আর কত। বুধবার যুবলীগের প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেওয়া বক্তব্যের প্রতিক্রিয়ায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কি দুর্ভাগ্য আমাদের, জোর করে ক্ষমতা দখল করে যিনি দেশ চালাচ্ছেন তিনি বলেছেন অনেক মানবতা দেখিয়েছি, আর কত। এটা কোনো সভ্য দেশের নেতাদের কাছে আশা করা যায় না। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা ও বিএনপির ভাইস চেয়ারম্যান চৌধুরী কামাল ইবনে ইউসুফের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে চৌধুরী কামাল ইবনে ইউসুফ স্মৃতি পরিষদের উদ্যোগে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, চেয়ারপারসন গুরুতর অসুস্থ, আমরা আগেই বলেছি তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তার চিকিৎসা দরকার, সে চিকিৎসা এদেশে সম্ভব হচ্ছে না। তার চিকিৎসকরা বলেছেন যে টেকনোলজি দিয়ে চিকিৎসা প্রয়োজন সেই টেকনোলজি এখানে নেই, তাই কাল বিলম্ব না করে তাকে বাইরে উন্নত চিকিৎসা কেন্দ্রে পাঠানো দরকার, কিন্তু সরকার অনুমতি দিচ্ছে না। অথচ খালেদা জিয়া সারা জীবন গণতন্ত্রের জন্য সংগ্রাম লড়াই করেছেন, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য আজকে তিনি মিথ্যা মামলায় কারাভোগ করছেন। মির্জা ফখরুল বলেন, অত্যন্ত দুঃখের সঙ্গে কষ্টের সঙ্গে কথাগুলো বলতে হয়, রাজনীতি থেকে যখন জ্ঞান ও প্রজ্ঞা চলে যায়, সেখানে শক্তি, টাকা এই জিনিসগুলো সামনে এসে দাঁড়ায়, তখন সে রাজনীতি জনগণকে কোনো কিছু দিতে পারে না। এখানে হাসিনা সফল হয়েছেন, বাংলাদেশের রাজনীতির সবগুলো সংস্কৃতি তিনি বদলে দিয়েছেন। এখানে এখন সত্য ও সুন্দর বলতে কিছু নেই, আছে শুধু ভয়াবহ প্রতিহিংসা, অত্যাচার, নির্যাতন। তিনি বলেন, এখন সবার মাঝে ঐক্য প্রয়োজন, আমাদের গোটা জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে। আমাদেরকে সমস্ত রাজনৈতিক দল, সমস্ত সংগঠন, সব মানুষকে ঐক্যবদ্ধ করে এই ভয়াবহ দানবকে পরাজিত করতে হবে। সূত্র দেশ রূপান্তর।
খালেদাকে পুঁজি করে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চাইছে বিএনপি, অভিযোগ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। আওয়ামী লীগের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ বলেছেন, বিএনপি খালেদা জিয়ার অসুস্থতাকে পুঁজি করে আন্দোলনের নামে দেশে অপরাজনীতির ও অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চাইছে। খালেদা চিকিৎসা তাদের উদ্দেশ্য নয়, তারা এটাকে পুঁজি করে রাস্তায় দাঁড়িয়ে জনগণের করুণা নিয়ে সরকারের বিরুদ্ধে জনগণকে উস্কে দিয়ে রাজনৈতিক ফায়দা লুটতে চায়। বৃহস্পতিবার সকালে লক্ষ্মীপুর জেলা স্টেডিয়াম মাঠে জেলা আওয়ামী লীগের তৃণমূল বর্ধিত সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হানিফ বলেন, শেখ হাসিনার মহানুভবতায় দেশে খালেদা জিয়ার চিকিৎসার কোনো ধরনের ঘাটতি নেই। দণ্ডপ্রাপ্ত কোনো ব্যক্তি দেশের বাইরে যেতে পারেন না। পৃথিবীর কোনো দেশের আইনেও তা অনুধাবন করে না। তাছাড়া কোনো চিকিৎসকও বলেনি তাকে দেশের বাইরে নিয়ে চিকিৎসা দিতে হবে। বিএনপিও কোনো আবেদন করেনি। দ্বন্দ্ব স্থগিত করে কোনো কয়েদিকে দেশের বাইরে পাঠানোর সুযোগ নেই। একমাত্র রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাইলে তিনি ক্ষমা করে দিলেও দিতে পারেন। ডাক্তার মোরাদ ইস্যুতে আওয়ামী লীগের এই নেতা বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে তার কিছু কুরুচিপূর্ণ বক্তব্য আমাদের দৃষ্টিগোচর হয়েছে। তাকে প্রধানমন্ত্রীর নির্দেশে জামালপুর জেলা আওয়ামী লীগ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। তার ব্যাপারে আওয়ামী লীগের স্থায়ী কমিটির পরবর্তী সভায় সিদ্ধান্ত নেওয়া হবে। সূত্র বিডি প্রতিদিন। অত্যাচার নির্যাতনের কারণে মানুষ মুখ খুলতে পারছে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম। বৃহস্পতিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে বিএনপির প্রয়াত ভাইস চেয়ারম্যান চৌধুরী কামাল ইবনে ইউসুফের প্রথম মৃত্যুবার্ষিকীর আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। মেজর হাফিজ বলেন, আজকে যারা জনপ্রতিনিধি জনপ্রতিনিধি হতে এখন আর ভোট লাগে না, জনগণের কাছে দায়বদ্ধতার কোনো প্রয়োজন নেই তাদের। এখন নির্বিচারের দুঃখিত নির্বাচনের আগের রাতেই নির্বাচন হয়ে যায়। বাংলাদেশের জনগণের দুর্ভাগ্য যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য দেশের মানুষ জীবন দিয়েছে, সেই গণতন্ত্রকে এ দেশ থেকে নির্বাসনে পাঠানো হয়েছে। তিনি বলেন, এদেশে কোনো আইনের শাসন নেই, মানুষের কোনো অধিকার নেই, বাক স্বাধীনতা নেই, সমাবেশের স্বাধীনতা নেই। দুর্বৃত্তরা আজকে সমাজপতি হয়েছে। কি ধরনের ব্যক্তিরা মন্ত্রী হয় এটা আপনারা দেখেছেন। কামাল ইবনে ইউসুফ মন্ত্রী ছিল, সরকারের কয়েকজন মন্ত্রীর পরিচয় আপনারা পেয়েছেন। মেজর হাফিজ বলেন, কোথায় যাবে বাংলাদেশের মানুষ? আজকে আমাদের পররাষ্ট্রনীতি নতজানু, জাতীয়তাবাদী শক্তি ম্রিয়মাণ। অত্যাচার নির্যাতনের কারণে মানুষ মুখ খুলতে পারে না। এই সরকারের জনপ্রিয়তা একেবারে তলানিতে এসে ঠেকেছে। তারপরও তারা মাসল পাওয়ার দিয়ে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে রয়েছে। খালেদা জিয়া জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করছেন উল্লেখ করে বিএনপির এই ভাইস চেয়ারম্যান বলেন, খুব দুঃখ লাগে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে চিকিৎসা পর্যন্ত দেওয়া হচ্ছে না। তিন তিনবারের প্রধানমন্ত্রী তিনি বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করতে যাচ্ছেন। সরকারের বড় বড় নেতারা বলেন, তাকে যে বাসায় চিকিৎসা নিতে দিয়েছি সেটাই তো অনেক বেশি, এটা কি তার প্রাপ্য?
দেশের যে প্রান্তে বেগম জিয়া নির্বাচন করেছেন সব জায়গায় বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন, কোনো পরাজয়ের গ্লানি বেগম জিয়াকে স্পর্শ করেনি। তিনি বলেন, এমন একজন জনপ্রিয় নেত্রীকে বিনা চিকিৎসায় মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে, কিসের আইনের দোহাই দেওয়া হয়? তিনি তো সাজাপ্রাপ্ত নন। সর্বোচ্চ আদালত যখন তার কেসটা ফাইনাল করবে তখন যদি সাজা হয় তারপর বলা যাবে তিনি সাজাপ্রাপ্ত। তার মামলাটি তো এখনো বিচারাধীন রয়েছে। দুর্বৃত্তরা সবাই ঘুরে বেড়াচ্ছে আর বেগম খালেদা জিয়ার মৃত্যুর সঙ্গে শুয়ে কাতরাচ্ছেন। এই কি বাংলাদেশের নিয়তি? সূত্র মানব জমিন। গুম ব্যক্তিদের তথ্য পরিবারকে জানাতে বাংলাদেশের প্রতি এইচ আর ডব্লিউ এর আহ্বান। নিউ ইয়র্ক ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা Human Rights Watch H R W বৃহস্পতিবার এক বিবৃতিতে বলেছে, বাংলাদেশ সরকারের উচিত নিরাপত্তা বাহিনীর মাধ্যমে যারা গুম হয়েছেন তাদের বর্তমান অবস্থান সম্পর্কে তথ্য প্রকাশ করে পরিবার পরিজনের মানসিক যন্ত্রণা থেকে উদ্ধার করা। শুক্রবার আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে এ বিবৃতি প্রকাশ করেছে সংস্থাটি। বিবৃতিতে বলা হয়, আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর দুই হাজার নয় সাল থেকে বাংলাদেশে গুমের শিকার হয়েছেন এবং এখনো নিখোঁজ আছে এমন ছিয়াশি জনের ঘটনা নথিভুক্ত করেছে এইচ আর ডব্লিউ। তবে গুমের সঙ্গে আইন প্রয়োগকারী সংস্থা ও নিরাপত্তা বাহিনীর জড়িত থাকার বিষয়টি বারবার অস্বীকার করেছে বাংলাদেশ সরকার। এইচ আর ডব্লিউ এশিয়া অঞ্চলের পরিচালক ব্র্যাড অ্যাডমস বলেন, বাংলাদেশ সরকারের উচিত এখনও নিখোঁজে থাকা ও গুম হওয়া মানুষের খুঁজে বের করার জন্য একটি স্বাধীন ও আন্তর্জাতিক তদন্ত প্রক্রিয়াকে স্বাগত জানিয়ে আন্তর্জাতিক মানবাধিকার দিবস উদযাপন করা। তিনি বলেন, এ বিষয়ে ব্যবস্থা গ্রহণের একমাত্র উপায় হচ্ছে নিখোঁজ ব্যক্তিদের পরিণতি সম্পর্কে তাদের পরিবারকে জানানো এবং দায়ী ব্যক্তিদের জবাবদিহির আওতায় আনা। বিবৃতিতে বলা হয়, জাতিসংঘের জ্যেষ্ঠ কর্মকর্তা, দাতা সংস্থা ও বাণিজ্যিক অংশীদারদের উচিত বাংলাদেশের নিরাপত্তা বাহিনীগুলোর জ্যেষ্ঠ কর্মকর্তাদের জবাবদিহিতার আওতায় আনতে চাপ প্রয়োগ করা এবং ভবিষ্যতে এ ধরনের ঘটনা যাতে আর না ঘটে তা নিশ্চিত করা।